এই কথাটা হয়তোবা আপনার সাথে মিলে যেতে পারে। একটু খেয়াল করে দেখবেন আপনি জীবনে তার কোনো ক্ষতি করেননি, বরঞ্চ তার আরও উপকার করেছেন, বিপদের দিনে পাশে দাঁড়িয়েছেন, তাকে পথ দেখিয়েছেন। দেখবেন ঠিক সেই মানুষটাই আপনাকে নিয়ে সব থেকে বেশি জেলাস ফিল করছে, আপনাকে নিয়ে সব থেকে বেশি সমালোচনা করছে। সত্যি কথাটা কিন্তু বাস্তব এবং সবার জীবনেই ঘটে কিছু না কিছু ক্ষেত্রে। আর আমার জীবনে তো এই ঘটনা প্রতিনিয়তই আসে। তার কারণ কি জানেন, আমি না সেদে সেদেই মানুষের উপকার করতে যাই, আর তাই তো বিশাল বড় বড় এক একটা বাস আমি উপহার পাই। আমার এত কোনো মানে কি বলবো শিক্ষা হয় না।
বারবারই
বারবারই বলি জানেন তো, আর যাব না সেদে মানুষের উপকার করতে, তারপরও না বারবার চলে যাই তারই কাছে উপকার করতে। আরেকটা কথা কি জানো বন্ধুরা, এমন অনেক স্বামীরাই আছে যারা কিনা ঘন্টার পর ঘন্টা বাহিরে হাসি মুখে কথা বলে, আর যখন বউকে সময় দেওয়ার কথা বলে, মানে সময় আসে, তখন সে এমন ভাব দেখায় মানে খুব খুব টেনশনে আছে আর অনেক বেশি ক্লান্ত। তারপর সে মোবাইল নিয়ে দিব্যি ব্যস্ত থাকে খাটের এক কোনায় বসে, অথচ তার জীবনে সব থেকে বেশি সময় দেওয়ার কথা ছিল তার স্ত্রীকে, অথচ দিনের পর দিন সে তার স্ত্রীকেই কষ্ট দিচ্ছে, অবহেলা দিচ্ছে। আপনার স্ত্রী যদি আপনাকে বলে এটা করো না, ওটা করো না, ওখানে যেও না, কোথায় কি করছো আমাকে বলো বা আমার সাথে পরামর্শ করে বলো, এটাকে কখনোই আপনি শাসন হিসেবে নেবেন না। মনে রাখবেন, যে বাগানে মালি থাকে না সে বাগান কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। একটা কথা সবসময়ের জন্যই মনে রাখবেন এবং মাথায় ঢুকিয়ে রাখবেন, আপনার স্ত্রীর দেহে প্রাণ থাকতে সে কখনোই চাবে না যে আপনার খারাপ হোক। পাঁচ হাজার টাকার জামা কাপড় পরার থেকে এক হাজার টাকার জামা পরে আর চার হাজার টাকা বাকি পকেটেই রাখুন, কারণ আপনার কঠিন থেকে কঠিনতম বিপদের দিনে ওই জামা কাপড় কোনোই কাজে আসবে না, টাকাটাই কাজে আসবে। কথাটা কিন্তু খুবই খুবই সত্যি এবং গুরুত্বপূর্ণ। জানেন, বউ হচ্ছে এমন একটা মানুষ যে কিনা তিতা সত্য কথা বলে আপনাকে বোঝায়, অন্যদের মতো মিষ্টি কথা বলে স্বার্থ হাসিল করার জন্য বউ মিষ্টি কথা বলে না, আপনাকে বোকা বানায় না। আর এটাই বাস্তব সত্য কথা। আর এটাই আমাদের সমাজের পুরুষরা বুঝতেই চায় না। তাদের কাছে বউর থেকে গার্লফ্রেন্ডরাই বেশি মূল্যবান হয়। চিন্তা করে বউ তো বউ, ও তো কখনোই আমার ভালো চায় না। কিন্তু এই ধারণাটাই তাদের ভুল। বউ সবসময়ের জন্যই তাদের ভালো চায়, মৃত্যুর আগ পর্যন্ত একটা বউ কখনো তার স্বামীর খারাপ চায় না, হয়তোবা কথাটা তিতেভাবে হলেও বোঝায়, তারপরও কখনো চায় না তার স্বামীর খারাপ হোক আর স্বামীর টাকা অযথা নষ্ট হোক, এটা কখনোই একটা বউ চায় না। আর এটাই আমাদের স্বামীরা বোঝে না। প্রত্যেক নারীর এই আফসোস নিয়েই দিন কেটে যায়।